ডেপুটি মেয়রের ওয়ার্ডে ভুতুড়ে ভোটার, অবাক কাণ্ড শহর শিলিগুড়িতে। শিলিগুড়ি 15 নম্বর ওয়ার্ডেও খোঁজ মিলল ভুয়ো ভোটারের, এমনই অভিযোগ তুললেন শিলিগুড়ির ডেপুটি মেয়র রঞ্জন সরকার। শুক্রবার শিলিগুড়ি পুর নিগমের প্রধান কার্যালয়ে একটি সাংবাদিক বৈঠক করে রঞ্জন সরকার জানিয়েছেন, তার ওয়ার্ডের বাসিন্দা তার এপিক নাম্বার দিয়ে দুটি ভোটার লিস্টের নাম রয়েছে। একই এপিক নাম্বার সমেত শিলিগুড়ির 15 নম্বর ওয়ার্ডের 185 পার্টের 326 নম্বরে তার ভোটার তালিকায় নাম রয়েছে। অন্যদিকে সিকিমের নামচিতে 314 নম্বরে তার নাম রয়েছে। একই এপিক নম্বর দিয়ে দুটি পৃথক জায়গায় একই মানুষের নাম কিভাবে থাকতে পারে, সে নিয়েই প্রশ্ন তুলছেন ডেপুটি মেয়র। তার অভিযোগ, এর মধ্যে কেন্দ্র সরকার এবং বিজেপি জড়িত রয়েছে রাজ্য জুড়ে সমস্ত জায়গায়। এভাবে বহু ভোটার দিয়ে ভোট করিয়ে জয় লাভ করার চেষ্টা করছে বিজেপি।
আপনারা জানেন যে গত 27 তারিখে 27শে ফেব্রুয়ারি কলকাতায় মাননীয় মুখ্যমন্ত্রী তার একটা সভায় তিনি এই যে ভোটার লিস্টের মধ্যে সর্বত্র যে ভুতুড়ে ভোটার, ভুয়া ভোটার, একই এপিকের মধ্যে অন্য জায়গাকার লোকের নাম, এগুলো আমরা শোনার পর আমাদের 28 তারিখ থেকে আমরা কাজ শুরু করেছিলাম আমাদের শহরে এবং আমাদের জেলায়। আমরা বহু ধরনের ভোটার, মৃত ভোটারের নামে তো মানে পুরো বোধহয় দিস্তা দিস্তা কাগজ আমরা দিতে পারবো। সঙ্গে 10 বছর থেকে হয়তো শহরে থাকেন না, বহুদিন আগে শিফট হয়ে গেছেন, তাদের নাম দু জায়গায় আছে। এছাড়াও ভিন্ন রাজ্যে একই এপিকের নাম আমরা খুঁজে খুঁজে পাচ্ছি। একই রকমভাবে আমাদের শহরেও আমার ওয়ার্ডে আমরা স্ক্রুটিনি করতে গিয়ে আমরা লক্ষ্য করছি যে এই যে ভুয়া ভোটার লিস্টের যে গরমিল, এটা এত বলার পরেও ইলেকশন কমিশন কিন্তু এর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। এটা পুরোটাই কেন্দ্র সরকার এবং বিজেপির তৈরি করা, যে সাধারণ মানুষের ভোটে যখন জিততে পারছেন না, বাংলায় যখন জিততে পারছেন না, যেভাবে দিল্লিতে এবং মহারাষ্ট্রে ভুয়ো ভোটার ঢুকিয়ে সেইখানকার সরকার পরিবর্তনের কাজ করলেন, শিলিগুড়িতেও আমরা লক্ষ্য করছি যে এই ধরনের ভুয়ো ভোটার একই এপিকে দু জায়গায় নাম, এটা শহরের মধ্যেও আমরা কিন্তু পাওয়া শুরু করেছি। এইরকমই।
যদিও এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করে কি জানালেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, শুনুন।
কার্ড নম্বরে আরও একজন যার মধ্যপ্রদেশ বা উত্তরপ্রদেশ কোথাকার বাসিন্দা, তার নাম উঠে আসছে। তো এই বিষয় নিয়ে রঞ্জন সরকার বলছেন যে পুরোপুরি কি বলবেন?
মধ্যপ্রদেশের ওই।
আসলে তৃণমূল কংগ্রেসের ভূত খোঁজার একটা এবং বাইরে এই ভুতুড়ে ভোটারের কথা কমিশন একই এপিক নাম্বার সম্ভব কি সম্ভব না জারি করেছে। এই বিজ্ঞপ্তি নিয়ে নিশ্চিতভাবে নির্বাচন হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে তালিকা রাজ্যের সরকার কংগ্রেস করেন এবং তৃণমূল কংগ্রেস করে তারা কংগ্রেসের দাবিদারি করতে গিয়ে তারা আইন তোলার কাজ বিজেপি করে না। যে জেলার রিটার্নিং অফিসার হলে বুথ লেভেল অফিসারদেরকে ধরাও, যারা মিটিং মিছিল থাকলে সমস্ত কাজ ফেলে দৌড় দোষারোপ করছে একটাই কারণে, সেটা হচ্ছে সেই ভূত খোঁজার পিসি ভূত না ভাইপো ভূত, তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে যে রাজনীতি ধরনের।